নমস্কার বন্ধুরা, আমি পৌষালি। HokAlochona ইউটিউব চ্যানেলের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে একটি উৎসবের গভীরে প্রবেশ করব, যে উৎসব কেবলমাত্র ভক্তিরই নয়, আমাদের ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি আর সমাজের প্রতিচ্ছবি। হ্যাঁ, একেবারেই ঠিক ধরেছেন, আমরা কথা বলছি রথযাত্রাকে নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব রথযাত্রার ঐতিহাসিক গুরুত্ব, পরিবেশের ওপর এর প্রভাব, অর্থনৈতিক অবদান, নারী শক্তির গল্প এবং নিরাপত্তার চ্যালেঞ্জ। তাহলে সকলে প্রস্তুত তো? চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সামনেই তো রথযাত্রা, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর আপনাদের সকলের কাছে প্রথমেই একটা করজোড়ে অনুরোধ, আমাদের এই ইউটিউব চ্যানেলটি খুবই ছোট্ট একটি চ্যানেল, তাই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা প্রেস করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা চলুন জেনে নিই রথযাত্রার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব। রথযাত্রা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের সভ্যতার একটি জীবন্ত ইতিহাস। পুরীর জগন্নাথ মন্দির, যেখানে রথযাত্রার উৎপত্তি, বারোশো শতাব্দী থেকে এই ঐতিহ্যকে ধরে রেখেছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তারা তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান এই রথে। কিন্তু জানেন কি, এই গল্পের শিকড় আরো অনেকটা গভীরে। এই গল্পের ইতিহাস সেই সত্য যুগের রাজা ইন্দ্রদ্যুম্নের সময়। চলুন এবার একটা মজার গল্প আপনাদের শোনানো যাক। পুরীর রথযাত্রায় একবার রথ আটকে গিয়েছিল, আর সাধারণ মানুষ থেকে শুরু করে রাজা প্রত্যেকে সেই রথের দড়ি টেনেছিলেন। এই একতার প্রতীকী রথযাত্রা। সাংস্কৃতিকভাবে এটি আমাদের ধর্মীয় সহিষ্ণুতার প্রমাণ দেয়। পুরীতে মুসলিম কারিগরেরা রথযাত্রার সাজসজ্জা করেন। বাংলাদেশের ধামরাইয়ে হিন্দু মুসলিম সকলে একসঙ্গে রথ টানেন। বিশ্বকবি রবীন্দ্রনাথের গীতাঞ্জলিতে রথের প্রতীক আছে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠে মাহেশের রথের উল্লেখ আছে। আজকের দিনে ইসকনের মাধ্যমে রথযাত্রা বিশ্বের একশোটিরও বেশি শহরে উদযাপিত হয়। কিন্তু এই ঐতিহ্য কি কেবলমাত্রই অতীতের গল্প, নাকি আজকের দিনে দাঁড়িয়েও এই রথযাত্রা আমাদের কাছে অনেকটা প্রাসঙ্গিক? রথযাত্রা কি আমাদের আজকেও, আজকের দিনে দাঁড়িয়েও ঐক্যবদ্ধ হবার শিক্ষা দেয়? আপনার মতামতটা কি? চট করে কমেন্ট বক্সে লিখে ফেলতে পারেন। পরবর্তী যে সেগমেন্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো রথযাত্রা এবং পরিবেশ। রথযাত্রার রঙিন আনন্দ আমাদের মনকে তো ভীষণভাবে আনন্দিত করে, কিন্তু এখন কথাটা হচ্ছে এই রথযাত্রা উপলক্ষে আমরা পরিবেশকে কতটা ভালো রাখতে পারছি? আমরা কি আমাদের পরিবেশের প্রতি যত্ন নিচ্ছি? পুরীতে প্রতি বছর রথযাত্রার সময় প্রায় পনেরো লক্ষ মানুষ একত্রিত হন, আর এর ফলে প্রায় পাঁচশো টন বর্জ্য পদার্থ জমা হয়। ভাবুন, পাঁচশো টন প্লাস্টিকের বোতল, খাবারের প্যাকেট, ফুলের মালা, এছাড়াও আরো অনেক কিছু। এই বর্জ্য পদার্থগুলো কিন্তু সমুদ্রের জলে গিয়ে যারা জলে থাকে যে সকল প্রাণী, তাদেরকে ক্ষতিগ্রস্ত করছে বিপুল আকারে। কিন্তু এখানেও আশার কথা আছে। পুরীর রথ নির্মাণে নিম, হাসি আর শাল কাঠ ব্যবহৃত হয়ে থাকে, যা টেকসই উপায়ে সংগ্রহ করা হয়। প্রতি বছর নতুন রথ তৈরি হয় আর পুরনো রথের কাঠ ব্যবহৃত হয় পুজোর কাজে। তবে ধামরাইয়ে কিছু সংগঠন এখন বায়োডিগ্রেডেবল ফুল আর কাগজের সাজসজ্জা ব্যবহার করে থাকেন। আরো একটি গল্প শোনাই আপনাদের। সালটা দু হাজার তেইশ। পুরীর একটি এনজিও, যে এনজিওটির নাম গ্রিন ডিভোটিস, তারা এক হাজার মানুষকে একসঙ্গে নিয়ে রথযাত্রার পরে রাস্তাঘাট পরিষ্কার করেছিল। কিন্তু এই পনেরো লক্ষ মানুষের ভিড় এবং বর্জ্য ব্যবস্থাপনা এখনো বড় একটা চ্যালেঞ্জের জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা যদি প্রত্যেকে প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের খাবারের বাক্স এগুলো কম ব্যবহার করি, তাহলে তো আমরা অনেকটা অংশে আমাদের পরিবেশকে রক্ষা করতে পারি, তাই না? এটা নিয়ে আপনাদের কি বক্তব্য, সেটাও প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আমাদের। এইবার চলুন আমরা দেখে নিই এই রথযাত্রা উৎসব কিভাবে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করে তোলে, কিংবা আমরা এটাও বলতে পারি এই রথযাত্রার ফলে কিভাবে আমাদের অর্থনীতি চাঙ্গা হয়। রথযাত্রা শুধুমাত্র একটি ভক্তির উৎসবই নয়, বরঞ্চ আমরা বলতে পারি এটি অর্থনৈতিক একটা ইঞ্জিন। কিভাবে আপনারা জানলে হয়তো অবাক হবেন, পুরীতে রথযাত্রার সময় প্রায় একশো কোটি টাকার ব্যবসা হয়। হোটেল, রেস্তোরাঁ, ফুলের দোকান, মিষ্টির দোকান, হস্তশিল্পের যেগুলো বিভিন্ন বিভিন্ন দোকান আছে, সেই সকল দোকানে ভিড় লেগে যায়। মাহেশের রথের মেলায় প্রায় পাঁচশোটি অস্থায়ী দোকান বসে, যেখানে জিলাপি, মুরকি, মাটির পুতুল, এছাড়াও আরো বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়। ধামরাইয়ে কাঠের যারা কারিগরেরা আছেন, তারা সারাটা বছর ধরে এই রথ তৈরির কাঠ প্রস্তুত করতে থাকেন, আর এটি তাদের জীবিকার প্রধান উৎস। শুধু তাই নয়, আপনারা এটা জানলেও অবাক হবেন, শুধু RathYatra উৎসবকে কেন্দ্র করে প্রায় পঞ্চাশ হাজার মানুষ যারা ব্যবসা বাণিজ্যে নিজেদেরকে নিমজ্জিত করেন, এবং এই প্রত্যেকটি কর্মস্থান কিন্তু মৌসুমী কর্মস্থান, অর্থাৎ কেবলমাত্র রথের সময়তেই এই মানুষজনদের দেখা যায় যারা তখন এই মোমেন্টটাতে ব্যবসা করেন। যেমন ধরে নিন একজন রিক্সা চালক, একজন গাইড, একজন ফেরিওয়ালা, তারা কিন্তু এই রথ উৎসবটা বা রথযাত্রার দিকে তাকিয়ে বসে থাকেন, সেই সময়টাতে তাদের ব্যবসা হবে। আরো একটা মজাদার গল্প শুনবেন? পুরীর একজন খাজা বিক্রেতা যার নাম গোপাল দাস, তিনি কি বলেছিলেন জানেন? এই রথযাত্রার সময় তিনি খাজা বিক্রি করে যত টাকার ব্যবসা করেন সেই টাকা দিয়ে তার পুরো বছরটা চলে যায়। তাহলে আপনারা ভাবুন, শুধু রথযাত্রাকে কেন্দ্র করে এই গোপাল দাস ঠিক কত টাকার খাজা বিক্রি করেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এই অর্থনৈতিক যে উত্থান, এটা কি সারা বছর একই রকম থাকে, নাকি রথযাত্রার পরে ব্যাপারটা অনেকটা থিতিয়ে যায়? আর এই লাভ কি সবার মধ্যে সমানভাবে ভাগ হয়? এই বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য থাকবে সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে। চলুন এবার একটু অন্যরকম একটা দৃষ্টিকোণ থেকে আমরা দেখবার চেষ্টা করি যে রথযাত্রায় নারী শক্তির প্রভাব ঠিক কিভাবে। রথযাত্রা কিন্তু কেবলমাত্র পুরুষদের উৎসব নয়, বরঞ্চ নারীরাও কিন্তু অনেকটা প্রভাব রাখেন এই উৎসবে। পৌরাণিক কাহিনীতে বলা আছে, সুভদ্রার শহর ভ্রমণের ইচ্ছে থেকেই এই রথযাত্রার উৎপত্তি। আর আজ ইতিহাস বলে আঠেরোশো শতাব্দীতে মহিষাদলের রানী জানকী দেবী রথযাত্রার প্রচলন করেছিলেন। ধামরাইয়ে মহিলারা পুজোর আয়োজন করেন, রথ সাজান, এমনকি রথের দড়িটাও টানেন। একটা ট্রু স্টোরি শোনাই এবার আপনাদের। পুরীর সুজাতা মহাপাত্র পঞ্চান্ন বছর বয়সী একজন মহিলা এবং তিনি গৃহবধূ। গত দশ বছর ধরে রথযাত্রার জন্য পাঁচশো জন মহিলাকে নিয়ে একটি দলের নেতৃত্ব দেন তিনি। এবার কথাটা হচ্ছে, এই পাঁচশো জন মহিলার দল, তাদের কাজটা আসলে কি, এটা জানলে আপনার ভালো লাগতে বাধ্য। তারা ভক্তদের জন্য খাবার তৈরি করেন, পানীয় জলের ব্যবস্থা করেন। সুজাতা বলেন, ভগবান জগন্নাথ আমাকে অনেক শক্তি দিয়েছেন, আর সেই শক্তিটাই আমি অন্যজনদের সঙ্গে ভাগাভাগি করে নিই। কিন্তু আমরা কি এই নারীদের অবদানের যথেষ্ট মূল্যায়নটা করতে পারি? কেন আমরা তাদের গল্প আরো বেশি করে শুনতে পাই না বা জানতে পারি না? আপনার কাছে কি এরকম কোনো নারীর গল্প আছে, বা আপনি কি এরকম কোনো ঘটনা জানেন যে নারী বা যে মহিলা রথযাত্রাতে একটি বিশেষ অবদান রেখেছেন? যদি আপনার চোখে দেখা বা জেনে থাকা এরকম কোনো গল্প থেকে থাকে, তাহলে কমেন্ট বক্সে সেটা আমাদেরকে জানাতে পারেন। চলুন এবার আমরা একটু ডিজিটাল দুনিয়ায় ঢু মেরে আসি, কেননা আজকের ডেটে দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তো আমাদের জীবনে বেশ বড় একটা অবদান রাখছে। তাই RathaYatra নিয়ে সোশ্যাল মিডিয়ার কি ইম্প্যাক্ট সেটাও আমরা একটুখানি দেখি এই ভিডিওতে। RathaYatra কিন্তু কেবলমাত্র এখন রাস্তাতেই নয়, মানুষের মোবাইল ফোনে স্ক্রিনে স্ক্রিনেও আমরা পাই। আপনারা জানলে অবাক হবেন, প্রত্যেক বছর রথযাত্রাতে ইনস্টাগ্রাম যে হ্যান্ডেলটি আছে সেখানে দশ লক্ষেরও বেশি হ্যাশট্যাগ RathaYatra এই বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও পোস্ট হয়। এছাড়াও ধরে নিন ইউটিউবে বিভিন্ন ভিডিও, ফেসবুকে বিভিন্ন ভিডিও, বিভিন্ন রিলস, বিভিন্ন ইউটিউব শর্টস, তার মাধ্যমেও আমরা নানান জায়গাকার RathaYatra মোবাইল ফোনের মাধ্যমেই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার দ্বারা। একটা মজার ঘটনা, গত বছর একজন ব্লগার যিনি শুধুমাত্র রথযাত্রার খাওয়া দাওয়া নিয়ে একটি ব্লগ তৈরি করেছিলেন, তিনি ভিউজ পেয়েছিলেন কত জানেন? ফাইভ মিলিয়নেরও বেশি। এটা বলতেই হবে সোশ্যাল মিডিয়া কিন্তু RathaYatra উৎসবকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। যারা পুরীতে যেতে পারেন না তারা কিন্তু বাড়িতে বসে বসেই পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন। মোবাইল স্ক্রিন বা কম্পিউটারের মনিটর, যেখানেই বলুন, সোশ্যাল মিডিয়ার মারফত কিন্তু আমরা যে যে জায়গাগুলো এখন নিজেরা সশরীরে পৌঁছতে পারি না, সেই জায়গায় কি ঘটছে সেগুলো আমরা দেখতে পাই, তাই না? কিন্তু এখন কথা হচ্ছে, এই ডিজিটাল উৎসব কি আমাদের ভক্তির গভীরতাকে কোথাও গিয়ে কমিয়ে দিচ্ছে? এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য থাকবে? আচ্ছা, আপনারা কি কখনো রথযাত্রায় কোনো রিল ভিডিও বা কোনো ব্রড ভিডিও তৈরি করেছেন? সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। আর হ্যাঁ, দর্শকদের কাছ থেকে কেমন প্রতিক্রিয়া মিলেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের এই ভিডিওর লাস্ট সেগমেন্ট, এই যে এত বড় একটা উৎসব, এই উৎসবটা ভীষণ আনন্দের উৎসব আমরা সবাই জানি, কিন্তু এই উৎসবটা পালিত হবার সময় বেশ কিছু চ্যালেঞ্জও তো থাকে। চলুন আমরা দেখে নিই সেগুলো কি চ্যালেঞ্জ। এইবারে আমরা কথা বলবো রথযাত্রার নিরাপত্তা এবং প্রশাসনিক চ্যালেঞ্জ নিয়ে। লক্ষ লক্ষ মানুষ, তিনটি বিশাল বড় বড় রথ, এত লক্ষ মানুষের সমাগম, প্রশাসনের ওপরে কতটা দায়িত্ব থাকে, তারা কতটা চাপে থাকেন একবারও ভেবে দেখেছেন? পুরীতে প্রতি বছর RathaYatra উৎসবকে কেন্দ্র করে পনেরো হাজার পুলিশ, পঞ্চাশটি মেডিকেল টিম আর কুড়িটি ফায়ার সার্ভিস মোতায়েন করা হয়। এছাড়াও সিসিটিভি ক্যামেরা, ড্রোন আর জরুরি হেল্পলাইন, এগুলো তো এখন নতুন করে সংযোজিত হয়েছে, কিন্তু চ্যালেঞ্জও কিন্তু প্রচুর। আরো একটা ঘটনা শুনুন, উনিশশো নব্বই সালে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। এত মানুষের ভিড়ের ফলে একটা প্রচন্ড রকমের ক্যাওস তৈরি হয়ে গিয়েছিল এবং সেই অবস্থাটাতে বেশ অনেকজন দর্শনার্থী তারা কিন্তু আহত হয়েছিলেন। এটা আমি পুরীর কথা বললাম। এবার যদি আমরা ধামরাইয়ের কথা বলি, সেখানেও কিন্তু অঘটন ঘটতে আমরা দেখেছি। ধামরাইয়ের রথযাত্রায় উনিশশো একাত্তর সালে রথ পুড়িয়ে দেওয়া হয়েছিল, যা আমাদের নিরাপত্তার গুরুত্বকে কিন্তু বেশ অনেকটা অংশে কমিয়ে দেয়। আপনারা কি এটা জানেন, দু হাজার বাইশ সালে একজন পুলিশ, যার নাম ছিল রমেশ সিং, রমেশ সিং একজন পুলিশ অফিসার, যিনি একটি দুর্দান্ত কাজ করেছিলেন। একটি ছোট্ট বাচ্চা ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিলেন, ওই অত মানুষের মধ্যে থেকে এই পুলিশ অফিসার বাচ্চাটিকে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছিলেন। আচ্ছা, আমরা কিভাবে এই উৎসবকে আরো নিরাপদ করে তুলতে পারি, এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য বা মন্তব্য থাকবে, প্লিজ কমেন্ট করে জানাবেন। সামনেই RathaYatra উৎসব, তাই পূর্ণ অগ্রিম রথযাত্রার শুভেচ্ছা জানাতে চাই সকলকে। এবং এই ভিডিওটি ভালো লাগলে আবারও আপনাদের কাছে অনুরোধ রাখলাম, প্লিজ আপনাদের আত্মীয় পরিজন, কাছের মানুষদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে নেবেন। আর যারা আমাদের নতুন আছেন এই চ্যানেলে, আজকে প্রথমবারের জন্য এসেছেন, প্লিজ আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো আমি পৌষালী বিদায় নিলাম। চলে যাওয়ার আগে সকলকে বলতে চাই JaiJagannath. আর আপনারাও জগন্নাথ দেবকে ভালোবেসে তার প্রতি ভক্তি রেখে কমেন্ট বক্সে একটা JaiJagannath লিখে যান। নমস্কার।